দরিদ্র দম্পতিকে সাহায্য। একদিন এক দরিদ্র নববিবাহিত দম্পতি মা ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহার দরজায় এসে বলল, আমরা খুব গরিব, একটু সাহায্য চাই।
আবনি পালুনি আকিস যাবেন আবনি সেগন্ডা টু বাড়িতেন কিন্তু আমছেলে আমচাবল হাকিচ্ছি আমার সেবান।
সেদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ঘরেও খাবার বা সম্পদ প্রায় কিছুই ছিল না।
তার বাবুলে বাবু। আবে খুব বাহান। একটু কালে
তবুও তিনি তার একমাত্র চাদরটি এনে সেই দম্পতিকে দিয়ে বললেন, এটা নাও, হয়তো তোমাদের কাজে লাগবে।
এটা বাবুল আবে তুম আবাদে কালে লবেন। আবে তুম আবাদে পল্লী ডাবলি গিয়ে খেলবেন।
আল্লাহ তোমাদের জন্য উত্তম ব্যবস্থা করবেন।
এটা হল আপনি হাত সারা হাতাম যাবেন আবলতা আপনি বালুলা তুমি এসে দিবেন।
দম্পতি বিস্ময়ে বলল, আপনি নিজে কষ্টে আছেন, তবুও আমাদের দিলেন।
আপনি কিছু টেকায় আনায় হাগিন্দি মাকসেকায়।
মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্তভাবে জবাব দিলেন, দুনিয়ার জিনিস দেওয়া কঠিন, কিন্তু আল্লাহ যে আনন্দ দেয় তা এর চেয়েও অনেক বড়। সেদিন তিনি নিজে কম্বল ছাড়া রাত কাটালেন, কিন্তু তার হৃদয় ছিল শান্ত, কারণ তিনি কারো দুঃখ কমাতে পেরেছিলেন। শিক্ষা: সাহায্য করতে ধনী হওয়া লাগে না, নরম হৃদয় হলেই হয়। নিজের প্রয়োজনের সময়ও অন্যকে দেওয়াই প্রকৃত উদারতা। দুনিয়ার জিনিস শেষ হয়, কিন্তু সোহাব কখনো শেষ হয় না। গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো। ধন্যবাদ।